Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো বন্ধুরা কি বলবো বলো তো, আজকে যেহেতু শনিবার, আজকে আমার টিউশনি পড়ানোর ছুটি থাকে না, কিন্তু আজকে ছুটি আছে, কিন্তু আমার খুশি হচ্ছে না, ঠিক আছে? আমি আনন্দ মানে আমার ভালো লাগছে না, কেন জানি না। এই ভালো লাগার কারণটা কিসের জন্য, মানে না লাগার কারণটা কেন আমি বুঝতে পারছি না, যে আমার ভালো লাগছে না কেন। আমি এটাই চিন্তা করছি যে আজকে আমার ছুটি, একটু মানে কি বলবো যে দেড় ঘন্টাটা আমি মানে একটা জায়গায় বসে থাকি, তো সেই দেড় ঘন্টা আমি একটু ঘুরছি এ করছি, কিন্তু আমার ভালো লাগছে না। কিন্তু কেন এরকমটা হচ্ছে আজকে আমি বুঝতে পারছি না। যেন মনে হচ্ছে কোথাও ঘুরতে গেলে বা কিছু এরকম একটা মনে হচ্ছে যে একটা দিন ছুটি পেয়েছি, তো যাই যদি একটু ঘুরে আসি, কিন্তু ভালো লাগছে না যে ঘুরতে যাব সেটাও আমার ভালো লাগছে না। এই যে ভালো না লাগার কারণটা কেন আমি তো কিছুই বুঝতে পারছি না। যে ছুটির দিনে মানুষ একটু এনজয় করবে, ভালোভাবে ঘুরবে ফিরবে, কিন্তু সেটা আমার ভালো লাগছে না। কিন্তু কেন এরকমটা তো না হওয়াই উচিত, তাই না? কিন্তু কেন হচ্ছে আমি তো সেটাই ভাবছি যে এরকম কেন হচ্ছে, যে আজকে ছুটির দিন একটু সবাই মিলে আনন্দ করব, ঘুরতে যাব, কিন্তু ভালোই লাগছে ভালোই লাগছে না যে কেন এটা হচ্ছে। ভালো না লাগার কারণটা কেন আমি সেটাও বুঝতে পারছি না যে কেন। তার উপরে মানে কাজ খুব একটা মানে করছি না, তাও মনে হচ্ছে দূর কি করব, মানে আমি নিজেই বুঝতে পারছি না যে কেন এটা হচ্ছে, যে কিসের জন্য হচ্ছে। যে ভালো না লাগার কারণটা আমি তো এখনও পর্যন্ত বুঝতে পারছি না। যে খুশি এই যে ছুটির দিন তাই এনজয় করব তা নয়, বাড়িতে বসে বসে বোরিং লাগছে। এদিকে বাড়িতেও মানে বাইরেও ঘুরতে ভালো লাগছে না, বাড়িতেও থাকতে ভালো লাগছে না। হ্যাঁ, ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছি, ভাই ভাইকে খাইয়েছি, খাওয়াতে ঘুম পড়ে গেছে, আর কি করব, মানে একটুও ভালো লাগছে না। আর বাড়িতে যে কাজ করব, কাজ কাজ করতেও মন লাগছে না। এবার তোমরাই বলে দাও আমি এবার কি করি। তারপর যে ভিডিও করব, ভিডিও করতে ভালো লাগছে না। এই ভালো না লাগার কারণটা আমি এখনও পর্যন্ত মানে সেদিকে ভাবছি যে কেন ভালো লাগছে না, কেন ভালো লাগছে না, মানে মন মানে অস্থির হয়ে গেছে যাকে বলে। তো এই অস্থিরতার কারণটা আমি বুঝতে পারছি না। তো দেখি আজ এখন তো সারা দিনটা রয়েছে, তারপর বোঝা যাবে যে কেন এরকম হচ্ছে। হয়তো আমার মনে হচ্ছে কোথাও ঘুরে আসলে হয়তো মনটা ফ্রেশ হয়ে যাবে, কিন্তু না। আর ঘুরতেটা কোথায় বা যাব, আবার মনে হচ্ছে গরম, একটা গুমসুমে গরম লাগছে এরকম মনে হচ্ছে। তো আর কি করা যাবে, ভালো না লাগলেও ভালো লাগাতে হবে, যেরকম সময় সেরকমভাবেই কাটাতে হবে।
কি আর এখন বলবো, এখন আমার কাজ আছে, ঠিক আছে। দিদা চলে গিয়েছে বাগানে, বাগানে গিয়েছে যেহেতু ভিন্ডি গাছে ভর্তি হয়ে গেছে, মানে মানে রয়েছে, তোলা হয়নি, তো বেশি দিন থাকলে পেকে যাবে, যার কারণে তুলতে গিয়েছে রেখা দিয়ে আর আমার দিদা। আর আমাকে বলে গিয়েছে রান্নার মানে সবজিগুলো কাটতে, সেরকম সবজি নেই, আলুর তরকারি হবে আজকে মাছ দিয়ে, তো সেরকম সবজি কাটার নেই। তো দুটো আলু কাটবো আর একটু পেঁয়াজ রসুন কেটে নেব। আর দাদুর জন্য একটু ডাল সিদ্ধ হবে, যেহেতু দাদু একটু অসুস্থ, মানে শরীরটা ভালো নেই কিছুদিন ধরে, তো যার কারণে উনি বললো আমি বেশি মানে রিচ খাবার খাবো না, হালকার ওপর দিয়ে খাবো। তো এখন কাজগুলো করতে হবে। কি বলতো বন্ধুরা, দেখো প্রত্যেক দিন তো আর ভালো লাগে না, প্রত্যেকটা মানুষেরই প্রত্যেক দিন ভালো লাগে না, কিন্তু না লাগলেও সেটা লাগাতে হয়, ভালো লাগাতে হবে। তো এখন যাই আর দেখাচ্ছি তোমাদেরকে আজকে কি রান্না হবে। দেখো বন্ধুরা, এখানে রয়েছে মাছ। দাদু আজকে মানে যা পুকুরে জাল হয়েছিল তো মাছ নিয়ে মানে সেখানে যেতে মাছ পেয়েছে, যেহেতু কাজ করেছে বলে মাছ দিয়েছে। আর সেরকম তো কিছু জোগাড় নেই। এদিকে আছে তোমার, এটা হচ্ছে থালকুড়ি পাতা, ঠিক আছে। যেহেতু দাদুর শরীরটা ভালো নেই ওই জন্য আমার দিদা তুলে নিয়ে এসছে। আর এদিকে আমার দিদা চাল মেপে দিয়ে গেছে, ঠিক আছে। যেহেতু আমি চালের মাপটা অতটা ভালো জানি না, তো এই আপাতত এই আপাতত এই জোগাড় আছে। আর এখানে দেখি, আর এই আলু পেঁয়াজ রয়েছে, এইগুলো পেঁয়াজ আমাদের মানে পুরো এক মাসের বাজার তুলে নিয়েছে আমার দাদু। আর ওইদিকে আলু রয়েছে, ঠিক আছে। আর এই পেঁপে রয়েছে, পেঁপেটা আমার মামা দাদুর বাড়ি নিয়ে যাবে, যেহেতু আজকে আমার দিদা দিদার বাপের বাড়ি যাবে, মামা দাদুর শরীর অসুস্থ। এখানে অনেক শাক নিয়ে এসছে, তো ঢাকা দিয়ে রেখেছে শুকনো হয়ে যাওয়ার ভয়তে। আর এদিকে আছে নোটে শাক, তো আপাতত এইগুলোই নিয়ে এসেছে। আবার বাগানে গিয়েছে, যদি ভিন্ডি বেশি ওঠে তাহলে ভিন্ডি নিয়েও যাবে, যেহেতু শরীর অসুস্থ তো ওই জন্য। আর আমি চালের মাপ মানে মেপে রান্না করি, কিন্তু যে ঠিকঠাক মাপ আমার হয় না, কখনো কম হয়ে যায় কখনো বেশি হয়ে যায়। তো যার কারণে আমার দিদাকে আমি বলে দিয়েছি যে তুমি মেপে দিয়ে যাও, এবার যা করার এবার আমি করে নেব। কারণ কী বলতো, বেশি হয়ে গেলে মানে সকালে ভাত বেশি থাকলে পান্তা ভাত কেউ খেতে চায় না, তখন কি হয়, যেহেতু আমি খাই না তাও আমাকে খেতে হয়, আমার দিদার সাথে আমাকেও পান্তা ভাত খেতে হয়। আর এখনও আমি পান্তা ভাত খেয়ে তারপর তোমাদের সাথে দেখা করতে এসেছি। আজকে অনেক সকালে উঠেছি, কাল রাত আড়াইটার সময় ঘুমিয়েছি, কিন্তু সকাল সকাল উঠে গিয়েছি। উঠে যাওয়ার পরে কাজগুলো করেছি। দেখো মন না চাইলেও কাজ তো করতে হবে, তাই না? তো কাজগুলো করেছি, করে নেওয়ার পরে এখন একটু ঘুরছি, মানে ভালোই লাগছে না, আমার মন মানে একদম অস্থির হয়ে গেছে, যার কারণে ভিডিও করতে দেরি করেছি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এখন যাই, গিয়ে কাজগুলো করি, আবার পরে তোমাদের সাথে দেখা করব।
তো বন্ধুরা, তোমাদের তো বললাম যে আজ আমার মানে কিছুই ভালো লাগছে না, কিন্তু কেন ভালো লাগছে না সেটা তো জানি না। তো যার কারণে সত্যি বলবো আজকে আমার একটুও মানে কী বলবো ভালো লাগছিল না। বাড়ি থেকে বাইরেও যাইনি কোথাও, বাড়িতেই ছিলাম, রান্না করেছি, রান্না বান্না করে নেওয়ার পরে ঘরেতেই ছিলাম, স্নান টান করে ঘরে ছিলাম। আর ভিডিও আজকে মানে একটুও ভালো লাগছে না, জানি না কেন। তো সেই জন্য আমি আর কিছু করিনি, আর তোমাদের সাথেও দেখা করিনি। তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো বলো, ভালো লাগছে না, ঠিক আছে? মানে আমি বুঝতে পারছি না যে কেন এরকমটা হচ্ছে, কিন্তু আমার কিছুই ভালো লাগছে না আজকে। তো যার কারণে আজকে সারাদিনটা বেকার হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি রোজ রাত সাড়ে দশটা থেকে লাইভে আসি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব আমার লাইভটা জয়েন করার জন্য আর একটু সাপোর্ট করার জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো আর সবাইকে গুড নাইট।